হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই একটা ট্রাস্টেড সাইটের রিভিউ নিয়ে আসলাম, সেটা হচ্ছে ইউএসডি দোকান টোয়েন্টি ফোর ডট কম। এই সাইটটা কিন্তু অনেক পুরাতন এবং এটা কিন্তু অনেক বছর যাবৎ সার্ভিস দিয়ে আসছে। আপনারা জানেন যে ইউএসডি দোকান টোয়েন্টি ফোর নিয়ে এর আগেও অনেক ভিডিও দেওয়া হয়েছিল, মাঝখানে কিন্তু সাইটটা কিছুদিন অফ ছিল একটু অ্যাডমিনের প্রবলেমের পার্সোনাল প্রবলেমের কারণে, কিন্তু এখন কিন্তু সবসময় আপনারা পাবেন এবং দেখতে পাচ্ছেন যে এখন সবসময় সচল আছে। এবং এটা কিন্তু অনেক ট্রাস্টেড একটা সাইট এবং এটা কিন্তু অনেক বছর থেকে অপারেট করে আসছে। দেখবেন যে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও এই সাইটের উপরে দেওয়া আছে। তো এই সাইটটা আজকে আমি এ টু জেড রিভিউ দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অফিস টাইম কিন্তু শুরু হয় সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। পাঁচ ডলার কম এখানে সেল দেওয়া যায় না এবং প্রতিটি লেনদেনের সময় কিন্তু পাঁচ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে সম্পূর্ণ করা হয়, ঠিক আছে। এবং আপনারা চাইলে বিকাশের মাধ্যমে কিন্তু এখানে টাকা নিতে পারবেন, কিন্তু বিকাশ অপশনটা কিন্তু এখানে নাই এবং আপনারা চাইলে কিন্তু এটা বিকাশ আপনি নিতে পারবেন। এটার জন্য অবশ্যই অ্যাডমিনকে মেসেজ দিতে হবে। মেসেজ দেওয়ার জন্য অবশ্যই এখানে আপনারা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। এছাড়া আপনারা চাইলে কিন্তু এখানে পেপাল অ্যাকাউন্টের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে হবে এবং অযথা ফেক অর্ডার করবেন না, অনেকেই কিন্তু ফেক অর্ডার করেন, এটা কিন্তু অবশ্যই করা যাবে না। হ্যাঁ, তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এই সাইটে কিন্তু পাঁচটা বছর ধরে সেবা দিয়ে যাচ্ছে এবং যদিও ডলার রেট অন্যান্য সাইট থেকে একটু হলেও কম, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ট্রাস্টেডভাবে টাকা নিতে পারবেন। এটা হচ্ছে একটা সুযোগ এবং সুবিধা, কারণ অনেক সাইট থাকে আপনাকে বেশি ডলারের রেট দেখিয়ে কিন্তু আপনার টাকা হাতিয়ে নেবে, কিন্তু এই সাইটটা কিন্তু এরকম করবে না এবং এটা কিন্তু খুবই ট্রাস্টেড একটা সাইট, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই এই জিনিসগুলো সতর্ক থাকবেন এবং এই সাইটের সাথে হান্ড্রেড পার্সেন্টভাবে আপনারা কাজ করবেন। তো আমি এখন আপনাদেরকে এখান থেকে এ টু জেড দেখিয়ে দিব যে সাইটটা দেখতে পাচ্ছেন ইউএসডি দোকান টোয়েন্টি ফোর ডট কম। ভিডিওর কমেন্ট সেকশনে এটা পিন করে দিব আমি সাইটের লিঙ্কটা। এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন এবং সাইন আপ অপশন আছে, আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন খুব সহজে। এখানে সাইটের বিশেষ কিছু দিক আপনারা দেখবেন যে অনেক সব কিছু দেখেন কনফার্ম করা আছে, টেস্টিমোনিয়াল সব কিছু আছে। এখন আমরা সাইন আপ করে দেখাবো অ্যাকাউন্ট করে। এখান থেকে প্রথমে আপনারা এসে একটা অ্যাকাউন্ট করতে হবে ফ্রিতে। হ্যাঁ, তো এখানে নাম দিবেন, তো আমি আমার নাম দিয়ে একটা অ্যাকাউন্ট করছি। এখান থেকে একটা ইমেল দিলাম, তারপর এখান থেকে আমরা একটা ফোন নাম্বার দিচ্ছি। আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিবেন, আমি জাস্ট দেখানোর স্বার্থে এখান থেকে একটা দিয়ে দিচ্ছি। এখান থেকে গিয়ে এখান থেকে আপনারা সুন্দরভাবে সাইন আপ করবেন। সাইন আপ করার পরে এখান থেকে আপনারা চলে আসবেন এখান থেকে মেন অপশনে। আসার পরে এখান থেকে দেখতে পাবেন যে যে আপনার welcome দেখাবে এবং আপনার অ্যাকাউন্ট দেখাবে। এখন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তো এক্সচেঞ্জ করার জন্য দেখেন আপনি সেন্ড করবেন কি এবং রিসিভ করবেন কি। তো আপনি যদি PayPal dollar sell করেন তাহলে পেপাল ইউএসডিটা সেল এখানে দিবেন এবং রিসিভ করবেন কিসে টাকা। তো এখানে দেখেন যেহেতু বিকাশটা আমরা এখানে দিতে পারি না, কারণ বিকাশে স্ট্রাইক দেয়, তো আমরা বিকাশটা ইয়ে রাখছি। আপনি বিকাশে টাকা নিতে গেলে ম্যানুয়ালিভাবে নিতে হবে। তো আমি এখান থেকে নগদ দিয়ে দেখাচ্ছি আপাতত। তারপর এখান থেকে এক্সচেঞ্জ অপশনে ক্লিক করবেন, এখানে সব রেটগুলো দেখতে পাবেন। সেকেন্ড অপশনে যাওয়ার পরে আপনি কত ডলার দিবেন, এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে সাত ডলার এবং ম্যাক্সিমাম হচ্ছে আড়াইশো ডলার পর্যন্ত। হ্যাঁ, ম্যাক্স অ্যামাউন্ট হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে কত সেটা দেওয়া আছে। তো আপনারা কিন্তু অবশ্যই কত সেল করবেন এবং কত বাই করবেন এই জিনিসগুলা অবশ্যই অ্যাডমিনের সাথে আগে মেসেজে কথা বলে নেবেন। সবথেকে ভালো হবে যে তার ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করলে আপনাদের কোনো সমস্যা হবে না। এই জন্য দেওয়ার আগে অবশ্যই তার সাথে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন, মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি এত দিতে চাচ্ছি বা এত সেল করতে চাচ্ছি, কত ইয়ে সব কিছু এগুলো করে নেবেন। তো আমি আপনাদেরকে ধরেন একটা মিনিমাম অ্যামাউন্ট দিয়ে দেখাই, পনেরো ডলার এখানে সিলেক্ট করলে পনেরো ডলার is equal কত টাকা সেটা এখান থেকে দেখিয়ে দিবে। তারপর আপনার এখান থেকে নেক্সট স্টেপে আসতে হবে। নেক্সট স্টেপে আসার পরে আমি এখান থেকে নেক্সট স্টেপ ক্লিক করে দিব। নেক্সট স্টেপে আসার পরে আপনার ফোন নাম্বার এখান থেকে যেটা সেটা আপনি দিয়ে দিবেন। তারপর আপনার নগদ নাম্বার যেটা বা আপনার যেটা যদি বিকাশে নিতে চান তাহলে বিকাশ নাম্বারটা দিবেন, ঠিক আছে। তো বিকাশ নাম্বার দেওয়ার পরে আপনি অবশ্যই সেটা মেসেজের মাধ্যমে কথা বলে নেবেন, দিয়ে নেক্সট স্টেপে যেতে হবে। তো এইখানে একটা জিনিস সব থেকে বড় দেখেন যে pay our PayPal account, PayPal অ্যাকাউন্টের জন্য যোগাযোগ করুন এই নাম্বারে। তো অবশ্যই কিন্তু এই স্টেপে আসার পরে আপনাকে পেপাল অ্যাকাউন্টের জন্য যোগাযোগ করতে হবে, কারণ পেপাল এখানে দেওয়া থাকবে না। আপনার রিসেন্ট যে পেপালটা সচল পেপাল সেটা তারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে দিবে এবং সেটাতে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে সেন্ড করতে হবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে না সেন্ড করে যদি আপনি আপনার গুডস অ্যান্ড সার্ভিস বা আইটেম অ্যান্ড সার্ভিসে যদি সেন্ড করেন তাহলে কিন্তু এটা রিসিভ হবে না, হোল্ড হয়ে যাবে এবং অ্যাকাউন্টটা নষ্ট হলেও কিন্তু অ্যাডমিনে অনেক ক্ষতি হয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনার শুধু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ছাড়া অ্যাকসেপ্ট করা হবে না এবং পেমেন্টও দেওয়া হবে না, এটা মনে রাখতে হবে। তারপর আপনি সেন্ড পেমেন্ট ডিটেলস আপনার যেটা ইচ্ছা আপনি লিখে দিবেন। আমি একটা হাজিবাজি লিখে দিলাম, যেহেতু আমি একটা ডেমো পারপাস ইয়ে করছি। আপনি যে সেন্ড করেছেন সেটা চুজ ফাইলে ক্লিক করে আপনি একটা স্ক্রিনশট এখান থেকে ওপেন করে জমা দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনার কনফার্মে ক্লিক করবেন। হ্যাঁ, আপনার অরিজিনালটা দিবেন, আমি এটা জাস্ট দেখালাম। তারপর এরকম দেখাবে thank you for your payment, successfully payment হয়ে যাবে। তারপর আপনি ওই পেমেন্টটা দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু খুব দ্রুত দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আপনাকে মেসেজ আপনাকে দিয়ে দিবে যে আপনার পেমেন্টটা এখানে চলে আসবে এবং এখানে এক্সচেঞ্জটা কনফার্ম দেখাবে এবং আপনার যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে টাকা চলে আসবে। এটা ছিল হচ্ছে এক্সচেঞ্জ করার সিস্টেম। এবং আপনি অন্যান্য ডলারের ক্ষেত্রেও সেমভাবে এইভাবে করবেন এবং আপনি যদি সেল করেন তাহলেও কিন্তু এইভাবেই সেল করবেন, বা আপনি যদি পারচেজ করতে চান অ্যাডমিনের সাথে যোগাযোগ করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আসর, মাগরিব, ইশার নামাজের সময় মেসেজ ও কল করা থেকে বিরক্ত থাকবেন, বিশেষভাবে অনুরোধ করা হলো। আসর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে খুব সুন্দর একটা কিন্তু দেখেন ওয়েবসাইটে লিখেছে। আশা করি আপনারা এই জিনিসগুলো মেনে চলবেন এবং কেউ ফেক অর্ডার করবেন না। এবং সাইটটা খুবই ট্রাস্টেড, আমি জানি, কারণ এই সাইটের সাথে প্রচুর দিন থেকে আমরা কাজ করছি, গত পাঁচ বছর থেকে কিন্তু তারা আমাদের চ্যানেলে অনেক ভিডিও দিয়েছে, আপনারা আমাদের প্লেলিস্টে গেলে দেখতে পাবেন। তো মাঝখানে কিছু সমস্যা ছিল, আশা করি সেগুলো এখন আর হবে না এবং সাইটটা কিন্তু আবার নতুন করে রান করেছে। তো এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে বাইসেল করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন ভিডিও সামনে আসছে।